অ্যান্টিবায়োটিক, তাই না? সেপ্টেম্বর চব্বিশে মেয়াদ শেষ। দশ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যে চুয়াল্লিশ প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেল, তার ভিতরে অ্যান্টিবায়োটিক রয়েছে। জানা এগুলোর নাম কি? এটার
অ্যান্টিবায়োটিক ইনজেকশন আছে,
এটা হ্যাঁ ইনসুলিন আছে, অ্যান্টিবায়োটিক আছে, তাই না?
ইনসুলিন আছে, আইড্রপ আছে, আইড্রপ আছে।
এগুলো অ্যান্টিবায়োটিক না? এগুলো অ্যান্টিবায়োটিক ইনজেকশন যদি মেয়াদ উত্তীর্ণ দেওয়া হয়, সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার জরিমানা, একই সাথে তিন দিনের জন্য আপনার প্রতিষ্ঠান জনস্বার্থে সাময়িকভাবে বন্ধের নির্দেশনা দেওয়া হলো। আমার কোনো চ্যানেল ফ্যানেল নাই কেন আবার এটা মনে কর।
না না না, জি
হ্যাঁ ঠিক আছে, আপনি আপনি আপনার ঠিক আছে।
দেখি স্যার, দেন না স্যার। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ, আমি তো ইয়া দেখি, প্রোগ্রাম দেখি।
চশমা আছে। কতদিন হয়েছে ফার্মেসির?
প্রায় পনেরো বছর।
মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো কি করেন
ফালায় রাখি, প্লাস হচ্ছে আলাদা করে কোম্পানিকে দিয়ে দিই।
আলাদা করে? এখানে তো নেই মনে হয়, এখানে তো নেই মেয়াদ উত্তীর্ণ।
হুম, নাই, বক্সে ফালায় রাখি না সাইডে।
আমরা একটু দেখি কোন দিক দিয়ে, এদিক দিয়ে যাবো। এগুলো তো মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে। এটাও মেয়াদ শেষ, এটাও মেয়াদ শেষ। সেপ্টেম্বর চব্বিশ মেয়াদ শেষ,
অক্টোবর।
এই যে অক্টোবর চব্বিশ। এগুলো ব্যবহার করতে পারবেন না তো। আর এই মাসে জানুয়ারি যেটা সেটাও ব্যবহার করতে পারবেন না, কারণ একটা ড্রপ এক মাস ব্যবহার করা যায়, তাই না? যিনি কিনবেন উনি তো এক মাস ব্যবহার করার সুযোগ দিত। নভেম্বর চব্বিশ, যে জুলাই চব্বিশ, ডিসেম্বর চব্বিশ, অক্টোবর তেইশ মেয়াদ শেষ। Very sad. August তেইশ মেয়াদ শেষ। হ্যাঁ, বোঝা যাচ্ছে সেপ্টেম্বর চব্বিশ, ওতে অ্যান্টিবায়োটিক, তাই না? সেপ্টেম্বর চব্বিশে মেয়াদ শেষ। অ্যান্টিবায়োটিক কাজ করবে বলেন? রোগীর অসুখ ভালো হবে? ইনসুলিন, ইনসুলিন যদি মেয়াদ উত্তীর্ণ হয় যাবে কোথায় রোগী বলেন? এটা সেপ্টেম্বর মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন, এটাও সেপ্টেম্বর মেয়াদ উত্তীর্ণ, এটাও সেপ্টেম্বরে মেয়াদ উত্তীর্ণ। Very sad. এটাও সেপ্টেম্বর চব্বিশে মেয়াদ উত্তীর্ণ। জানুয়ারি মানে এই মাসে মেয়াদ শেষ, জানুয়ারি। এপ্রিল চব্বিশে মেয়াদ শেষ, এপ্রিল। নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ, এটাও নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ। ডিসেম্বর চব্বিশে মেয়াদ শেষ, ডিসেম্বর চব্বিশে মেয়াদ শেষ, এই মাসে মেয়াদ শেষ। জুন চব্বিশে মেয়াদ শেষ, জুন চব্বিশে মেয়াদ শেষ, নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ। আপনার কি মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করেন নাকি তাহলে? সন্দেহজনক কার্যক্রম আপনার দেখা যাচ্ছে, তাই না?
অক্টোবর চব্বিশে মেয়াদ শেষ, দেখা যাচ্ছে না, গোটাটাই ভর্তি ওষুধ। এটা মেয়াদ হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এবং তাই ফেব্রুয়ারি চব্বিশে মেয়াদ শেষ। দেখলে বোঝা যায় যে মেয়াদ উত্তীর্ণ হবে কিনা। হ্যাঁ, দু একটা মিসিং হচ্ছে, কিন্তু বাকি সবগুলো মিলে যাচ্ছে। যেমন এই যে মে চব্বিশে মেয়াদ শেষ, আগস্ট চব্বিশে মেয়াদ শেষ, জুন চব্বিশে মেয়াদ শেষ, অক্টোবর চব্বিশে মেয়াদ শেষ, ডিসেম্বর চব্বিশে মেয়াদ শেষ, জুলাই চব্বিশে মেয়াদ শেষ, ডিসেম্বর নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ, জুন চব্বিশে মেয়াদ শেষ। এই যে দেখা যাচ্ছে, আরে ভাই দেখা যাচ্ছে এখান থেকে দূর থেকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেখাই যাচ্ছে। আপনি কি তাহলে মেয়াদ উত্তীর্ণ ওষুধের ব্যবসা করেন? নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ, জুলাই চব্বিশে মেয়াদ শেষ।
মানে কাজ চলতেছে,
সবগুলোই যদি মেয়াদ উত্তীর্ণ হয় তাহলে কিভাবে হবে বলেন?
কার্যক্রম খারাপ এতটা না, কারণ কি বুঝছেন আপনি, এটা চব্বিশে শেষ, পঁচিশে পড়ছে, সেই কারণে আমাকে আপনি এটা নামাইতে ওদেরকে বারবার করে বলা হয়েছে নামানোর জন্য।
কিন্তু পেলাম কিভাবে? হ্যাঁ হ্যাঁ, তার মানে অত কার্যক্রম খারাপ নয়, এই তো মোটামুটি খারাপ। মানে কি ধরনের খারাপ? মোটামুটি চেষ্টা করেন, মোটামুটি চেষ্টা করেন, এই তো। অ্যান্টিবায়োটিক যদি মেয়াদ উত্তীর্ণ হয় কেমন লাগবে বলেন? অ্যান্টিবায়োটিক ইনজেকশন যদি মেয়াদ উত্তীর্ণ বিক্রি করেন, তারপর বলেন মোটামুটি যেগুলো আমরা দেখাচ্ছি এত খারাপ না, মানে আমরা তাহলে
পরে আইলে দিয়ে দিব, এগুলো বস্তা করে দিয়ে দিব, বস্তা পরে বস্তা করে দিয়ে দিব,
ও
কথা কথা তো দিব।
হ্যাঁ অত খারাপ নয় আপনি, এই তো যতদূর আমরা দেখাচ্ছি, তার মানে আমরা বেশি দেখাচ্ছি। আপনার সাথে তো তো সৌজন্য তার থাকতেছে না, কারণ যেহেতু মেয়াদ উত্তীর্ণ বিক্রি করতেছেন বলে আমাদের কাছে মনে হলো। এইরকম তো আমরা চেয়েছিলাম না, আমাদের প্রত্যাশা ছিল যে আপনি ভালো ব্যবসায়ী। আচ্ছা, আমরা কত সময় হয়েছে আপনার সত্য কথা বলেন তো, কত সময় হয়েছে আনুমানিক? আমরা আসার পর থেকে কত সময় হয়েছে? আমরা এসে
স্যার যে আসছে, স্যার যে আসছে কত সময়?
তিরিশ মিনিট হয়ে গেছে। দেখেন ডিসেম্বর চব্বিশ, এটাও মেয়াদ শেষ।
না, এত সময় দশ পনেরো।
অত সময় হয়নি তো, এদেরও মেয়াদ আছে। আমার মনে হয় না যে দশ, এই যে ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ, দশ থেকে পনেরো মিনিট, পনেরো মিনিটের বেশি হয়নি, পনেরো মিনিট এর বেশি হয়নি আমরা এসে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, নামাজ পড়ে আসলেন তাই না? তো মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো আলাদা করে মানে হ্যাঁ আলাদা করে রেখেছেন, আমরা এগুলো এখান থেকে নিলাম তো।
কোনো এখান থেকে নিছি
না, আপনার আপনার বক্তব্য কি বলেন?
না না ইসের থেকে বাইর করছে।
ওইখান থেকে নিয়েছি না এইগুলো থেকে নিয়েছি? বলেন বলেন বলেন, কোথা থেকে নিয়েছি এগুলো? এই ওষুধগুলো কোথা থেকে পেয়েছে আপনি বলেন। উনি তো ছিলেন। কবে মেয়াদ শেষ হয়েছে পড়েন তো, জোরে পড়েন। আমরা একটু জানুয়ারি দুই হাজার চব্বিশ, এখন কি চলছে?
জানুয়ারি দুই হাজার চব্বিশ। হ্যাঁ, জানুয়ারি পঁচিশ,
জানুয়ারি দুই হাজার পঁচিশ। তাহলে কয় বছর আগে মেয়াদ শেষ?
এক বছর।
এক বছর আগে। এখন এখান থেকে বের করলাম, তাই না? নাকি না পকেট থেকে নিয়ে আসছিলাম?
না,
না না,
এখানে এখান থেকে এখান থেকে
এখান থেকে বের করছি এক বছর আগে। এক বছর আগে মেয়াদ উত্তীর্ণ হয়েছে এটা, তাই না? ঠিক বলেছি আমি? বলেন, আপনার বক্তব্য শুনি, বলেন।
বক্তব্য কি অপরাধের বক্তব্য আছে না?
আমরা পনেরো মিনিটের বেশি সময় আমরা নিয়ে নিই। আমরা কয়টা পেয়েছি আপনি একটু গণেন তো, কাছে আসেন, একটু কাছে আসেন, একটু গণেন কয়টা আছে, মোট কয়টা আছে গণেন তো একটু। প্যাকেট কত প্যাকেট আছে জোরে জোরে গণেন, এক দুই এভাবে গণেন, এদিকে এদিকে রাখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
চার সাত এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ উনচল্লিশ চল্লিশ বিয়াল্লিশ
একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ। কয় প্যাকেট পেলাম?
চুয়াল্লিশ।
দশ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যে চুয়াল্লিশ প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেল। তার ভিতরে অ্যান্টিবায়োটিক রয়েছে, জানা? এগুলোর নাম কি এটার?
অ্যান্টিবায়োটিক ইনজেকশন আছে, ইনসুলিন আছে, ইনসুলিন আছে, হাইড্রোপ আছে, হাইড্রোপ আছে।
এটা হ্যাঁ, ইনসুলিন আছে, অ্যান্টিবায়োটিক আছে, তাই না? এগুলো অ্যান্টিবায়োটিক না? এগুলো অ্যান্টিবায়োটিক ইনজেকশন যদি মেয়াদ উত্তীর্ণ দেওয়া হয়,
দেওয়া তো কাস্টমার তো নেয় না, কিন্তু বাই করা হয় নাই, হয় পরে না স্টাফ, এই লোক ঘটনা আমরা তো অস্বীকার করি না।
হ্যাঁ
কাস্টমার তো দেখে নেয়, কাস্টমার তো আর আপনার
কাস্টমার দেখে নেয়, তাই না? ইমার্জেন্সি রোগীকে যখন দেওয়া হয় তখন কাস্টমার মাথা খারাপ হয়ে থাকে, এবং কাস্টমারকে যে রেট দেওয়া হয় যে এত টাকা লাগবে, এত লাখ টাকা লাগবে আপনার এই রোগীর অপারেশন করতে, ট্রিটমেন্ট করতে, কাস্টমারের তখন মাথা ঘুরে যে এই টাকাগুলো কীভাবে ম্যানেজ করবো, তখন ওষুধ মেয়াদ উত্তীর্ণ না মেয়াদ আছে কোন কোম্পানির, এগুলো চিন্তা ভাবনা করার সময় থাকে না। সময় থাকে কি রোগীকে কীভাবে এই ট্রিটমেন্টটা দিবে, সুস্থ করে তোলার চেষ্টা করবে।
না, ঠিক আছে আপনার কথা কথা
আর আপনার কাছে যখন অনেক অনেক কাস্টমার একসাথে আসে তখন আপনার সময় থাকে না, দ্রুততম সময় কাস্টমারকে বিদায় করে দিয়ে দিতে পারলে আপনার হয়ে যায়, সুযোগ নেই।
উত্তর উত্তর নাই কোনো স্যার, এই লোক কথা।
আপনি কি অপরাধ স্বীকার করেন?
জি,
কি ধরনের অপরাধ করছেন আপনি?
এটা আসলে অপরাধ তো অপরাধী, বড় অপরাধ, এটা সরায় না রাখা। স্টাফরা সরাইতে চায় না, খাইয়া সারাদিন মোবাইল মোবাইল, এ একটা সমস্যা। তা আছেই, ব্যবসায়িক সময় স্টাফ কাজ করে কম, ঠিক আছে। আমি যে সারাক্ষণ থাকি এদিক ওদিক, যাই হোক, ঠিক আছে, অপরাধ হয়েছে এটা ঠিক আছে।
কম কাজ করে এখন থেকে। হ্যাঁ, এখন কি করবেন আপনি?
ওখানে
স্যার, যে অন্য অন্য যারা যেগুলো আছে ডেট এক্সপায়ার সব।
সবগুলো আলাদা করবেন।
সরাই নিয়ে ফেলবো
এখন আমরা যে রায় দিই সেটি শুনেন। সই করেছেন প্রসিকিউশনে?
দুইজনে।
করেছেন। আপনার এই প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো,
স্যার, এর আগে একটা জরিমানা হয়েছে স্যার,
তাহলে দ্বিগুণ দণ্ড হবে। এখন ওই রিসিপ্টটা দেখান, তাহলে আমি দ্বিগুণ করে দেবো। বের করেন
দেন স্যার একটু প্লিজ, একটু প্লিজ
কোন ধারায় করেছেন, মেয়াদ উত্তীর্ণ কিনা। যদি হয়ে থাকে তাহলে সর্বোচ্চ দণ্ড হবে, দ্বিগুণ দণ্ড হবে আইনে বলা হয়েছে।
প্লিজ একটু করে দেন।
তো যেহেতু আমার কাছে তথ্য নেই, এই জন্য আমি এটি মানে এক্সিকিউশনে যেতে পারছি না।
হ্যাঁ
সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার জরিমানা, একই সাথে তিন দিনের জন্য আপনার প্রতিষ্ঠান জনস্বার্থে সাময়িকভাবে বন্ধের নির্দেশনা দেওয়া হলো। এই তিন দিন আপনার সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে। আপনি যত মেয়াদ ওষুধপত্র এখন আছে সবগুলো সার্চ করে আলাদা করবেন, করে ক্লিন করার পর তারপর আমাদেরকে জানাবেন, আমরা আবারও এসে ভেরিফাই করব আপনি সত্যি ক্লিন করেছেন কিনা। এরপরে আপনার আপনার এই প্রতিষ্ঠানটিকে আমরা ওপেন করে দেবো। আছেন আপনার তো সমস্যা কোথায়?
হ্যাঁ স্যার।
আসেন, আপনাদের আসার জন্য ওপেন। চুয়াল্লিশ প্যাকেট মেয়াদিত ওষুধ পাওয়া গেল দশ থেকে পনেরো মিনিটের মধ্যে,
জি জি, এগুলা তো ঠিক না, এগুলা তো অনেক চেক করলে আরো বাইরে,
আরো বের হবে, রাইট?
এগুলা তো ঠিক না, চিন্তা করেন এগুলো আমরা তো অনেকে বুঝে না, অনেকে বুঝে।
দেন এগুলো ঢুকে দেন। Very sad.
ভাই মোবাইল নাম্বারটা বলেন। জিরো ওয়ান, এই যেটা দিচ্ছেন আমার
দশ থেকে পনেরো মিনিট আরো পাওয়া যাবে।
বুঝলে তো আরো পাওয়া যাবে স্যার।
সব দোকানই আছে, আপনার দোকান থাকলে আপনার দোকানও থাকবে
সব দোকানে আছে, সব দোকানেই আছে এবং সব দোকানে এই কাজ করে। ইনি একাই অপরাধ করেন না, প্রায় সবাই করেন।
সবাই অপরাধী বানাইতে।
অবশ্যই।
উনি নিজে যদি সংশোধন করে তাহলে সবাই তো সংশোধন করবে,
আমার থেকে আমি সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এইবারে ঠিক বলেছেন, রাইট। সংশোধন না করে তো উপায় নেই, করতেই হবে।
না নিজেরা তো সংশোধন করতে হবে।
হ্যাঁ আমি করে দিচ্ছি।
দেখা হয়ে গেছে।
আমার কোনো চ্যানেল ফ্যানেল নাই কেন আবার এটা মনে কর।
না না না, জি জি।
হ্যাঁ
স্যার ঠিক আছে, আপনি আপনি আপনার ঠিক আছে।
আপনার চাবি আমরা নিলাম না, ঠিক আছে? হ্যাঁ, চাবি আমরা নিলাম না, আপনাদের কাছে থাকবে, এগুলো পরিষ্কার করবেন।
আচ্ছা।
ভিতরে পরিষ্কার কার্যক্রম কমপ্লিট ফর থ্রি ডেজ, এরপরে আবার চালু করবেন।